আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tahamina's Kitchen. আজকে তৈরি করে দেখাবো খেতে খুবই মজার আর তৈরি করতে খুবই সহজ ঝটপট ইনস্ট্যান্ট পটেটো ওয়েজেস। তো এর জন্য আমি দুটো বড় সাইজের আলু খুব ভালো মতো ছিলে ধুয়ে নিচ্ছি। তারপর আলুটাকে ঠিক মাঝখান বরাবর কেটে বাকি আলুটাকে আবার মাঝখান বরাবর কেটে নিচ্ছি। মানে আমি টোটালি একটা আলুকে 8 পিস করে নিচ্ছি, আপনারা চাইলে সর্বোচ্চ 12 পিসও করে নিতে পারেন। তো এভাবে করে আমি দুইটা আলুই খুব ভালো মতো কেটে নিচ্ছি। ফুটন্ত গরম পানিতে সামান্য পরিমাণ লবণ দিয়ে ঘড়ি ধরে 3 মিনিট সময় নিয়ে আলুগুলোকে সিদ্ধ করে নেব। সিদ্ধ করা আলুগুলোকে একটা কিচেন টিস্যুর উপরে তুলে নিচ্ছি। এখন উপর থেকে আরও একটা টিস্যু দিয়ে সিদ্ধ করা আলুর যে এক্সট্রা পানিটা থাকে সে পানিটাকে মুছে নিচ্ছি। পটেটো ওয়েজেসের কোটিং তৈরি করার জন্য আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ পরিমাণ ময়দা, স্বাদ মতো লবণ, 1/4 চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, 1/4 চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, 1/4 চা চামচ পরিমাণ অরিগ্যানো, পরিমাণ মতো পানি। আমি এখানে 1/4 কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি, আপনাদের কম বা বেশি লাগতে পারে। এখন সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা এমন পাতলা হবে যেন আলুটা খুব সুন্দর মতো কোটও হয়, আবার আলুটা দেখাও না যায়। তো এখন আমি সিদ্ধ করা আলুগুলোকে ব্যাটারের মধ্যে কোট করে ডুবো তেলে ডিপ ফ্রাই করে নিচ্ছি। আর এটা অবশ্যই মনে রাখবেন, যখনই যে কোনো ধরনের খাবার ডিপ ফ্রাই করেন না কেন চুলার আঁচটা অবশ্যই হাই হিটে রাখতে হবে। পটেটো ওয়েজেসগুলোকে একটু গোল্ডেন কালার করে ভেজে নিচ্ছি। তো ওয়েজেসগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি একটা বাটিতে তুলে নিব। আর টমেটো সস আর মেয়োনিজ দিয়ে আমি আসলে আজকে ওয়েজেসটাকে সার্ভ করছি। আশা করি রেস্টুরেন্ট স্টাইলে আপনারাও ঘরে ইনস্ট্যান্ট পটেটো ওয়েজেস তৈরি করে নিতে পারবেন এই রেসিপিটা ফলো করলে।